আমি শেষ। রিনা আন্টি
সমীনা, তুমি এখানে?
আমরা তো এখানে রেস্টুরেন্টে খেতে আসছি। ও আমার ফ্রেন্ড আর উনি হচ্ছে ওর ফিয়ান্সে।
ভাইজান, ছেলেকে?
আমার ছেলে রবি।
আরে ওই তো রবিন, রুমকিকে দেখতে আসছে।
ছেলে বিবাহিত, এ বিয়ে হবে না।
হ্যালো, এদিকে আসুন। কি চিনতে পারতেছেন না? আইসক্রিমটা হজম হচ্ছে?
হ্যাঁ, কেন হবে না, মজা আছে তো, খাবে না?
খাওয়ার তো কথা না, পেট খারাপ হয় নাই?
কেন?
না, একটা মানুষের জীবন ধ্বংস করে আমার বিয়েটা ভেঙে গেছে।
এই যে ভাই শোনেন, একটু তাড়াতাড়ি যাইতে হবে। হ্যাঁ, আপনি এখন যান। আর শোনেন, তাড়াতাড়ি যেতে বলছি দেখে কিন্তু আবার উড়াল পঙ্খী হয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? আস্তে ধীরে যাবেন, সেফলি যাবেন, ঠিক আছে? তাকে এখন কেন চলেন না?
আপনারা কারা?
আপনারা কারা মানে আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন আর আপনি যাত্রীদেরকে জিজ্ঞেস করেন আপনারা কারা?
যাত্রী জিজ্ঞেস বুঝলাম, সরি। মাথা ঠিক আছে আপনার?
হুম হুম।
আমি ড্রাইভার।
আপনি অ্যাপে গাড়ি চালান না? হ্যাঁ, না না।
না।
কি রে, তুই না বলে এটা তোর অ্যাপের গাড়ি?
আমি তো
এখন চলেন।
জি জি, থাম থাম, এই চল চল চল। ভাইয়া, thank you so much for your lift. আমি শেষ। রিনা আন্টি।
আমি এই যে পরিচয় করে আমার ফিয়ান্সে, সালাম দাও।
তো আন্টি, হবুদুল্লাহ ভাই বললো আমাদের ট্রিট দেবে, তাই রেস্টুরেন্টে খেতে আসছি আন্টি।
খুব ভালো কথা, দুলাভাই বলে কথা, খাওয়াবে। যাও খেতে যাও, এনজয় করো।
জি আন্টি। তো আন্টি আপনি ভালো থাকবেন, সাবধানে যাবেন।
হ্যাঁ, ওকে, বাই।
Bye aunty, আসসালামু আলাইকুম।
চল চল চল, দেখলে খবর আছে।
বুঝছেন কেন ওই গাড়ি দরজা ফ্রি? গাড়িটা আকাশ থেকে ফ্রি, তাড়াতাড়ি করতেছেন কেন আপনি? আর আপনি এটা কি বললেন? হ্যাঁ, ফিয়ান্সে বানায়?
ভাইয়া বিপদে পড়ে কথাটা বলছি ভাইয়া।
বিপদে পড়লে কি আপনি যাকে তাকে আমার ফিয়ান্সে বানিয়ে দিবেন নাকি?
এক্সকিউজ মি, যার তার মানে কি? আপনি কখন থেকে যেসব লাইন শুরু করছেন আমি না বুঝতেছি না আপনাকে। হ্যাঁ, আপনার সমস্যাটা কোন জায়গায়?
থুতু দিয়ে ভরে ফেলছেন মুখটা। কথা বলার সময় থুতু কম ছিটাবেন।
কথা এমনি করি আমি।
দেখে বুঝছেন, আমার কোনো ইন্টারেস্ট নেই জায়গা না, আপনি সরেন।
নাও না, নেন না বাবা, তুমি তুমি মিষ্টি নাও।
Thank you so much for asking.
Rina, Rina আসছে।
ভাইজান, ছেলেকে?
আমার ছেলে রবি।
আরে ওই তো রবিন, রুমকিকে দেখতে আসছে।
ছেলে বিবাহিত, এ বিয়ে হবে না।
হ্যাঁ, কি বলিস তুই এগুলো?
There is a misunderstanding, huge misunderstanding.
ভাই, তোমাকে আমি দেখেছি কিনা ইয়েস অর নো বলো।
জি দেখেছেন।
বিবাহিত বলতে এঙ্গেজড।
এই হ্যালো, এদিকে আসুন। কি চিনতে পারতেছেন না? এদিকে আসেন। আইসক্রিমটা হজম হচ্ছে?
হ্যাঁ, কেন হবে না, মজা আছে তো, খাবে না?
খাওয়ার তো কথা না, পেট খারাপ হয় নাই?
কেন?
না, একটা মানুষের জীবন ধ্বংস করে দিয়ে কেউ যদি আইসক্রিম খেতে বসে, সেই আইসক্রিম তো পেট খারাপ হওয়ার কথা। দেখেন তো পেটে তো বুট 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 শব্দ হচ্ছে কিনা।
আইসক্রিম খেলে তো পেটের মধ্যে বুটবুট করে না।
আমার বিয়েটা ভেঙে গেছে।
মান সম্মান যা ছিল ওইটাও গেছে। এই যে ওনার যে আন্টি, কি যেন টিএসসি না বিবিসি, আপনার বিবিসি আন্টির কাছে আমার একবার কি বলছিলেন?
বিবিসি, হ্যাঁ হ্যাঁ।
আমি বিবাহিত, আমি আপনার হাজবেন্ড। আরে আমি যে মেয়েকে দেখতে গেছি ওই মেয়েরও আন্টি হয় উনি। আমি যাওয়ার সাথে সাথে আমাকে দেখে বলে, আরে এই ছেলে তো বিবাহিত, এই ছেলে ফ্রড বলে তো উল্টাপাল্টা কথা গালি গালি গালাজ করতে হবে। হ্যাঁ, আপনি এখন আমার সাথে আন্টির কাছে যাবেন, আন্টির কাছে যে বলবেন যে আমার কোনো দোষ নাই, আপনি আমার সাথে যে আন্টির সামনে সবকিছু বলে আসেন।
আপনার কাছে যদি যাই এখন আমার তো ক্লাসের সময়টা চলে যাবে, বুঝেন নাই?
দেখার সময় নেই আমার, এটা আমার লাইফটা তো ডিজাস্টার হয়ে গেছে, আমার বিয়েটা তো ভেঙে দিচ্ছেন।
না না না, আপনি বুঝতেছেন না তো, হেল্প তো করবো।
আপনি এই পরীক্ষা ইমপ্রুভমেন্ট দিতে পারবেন, কিন্তু আমি এখানে ইমপ্রুভমেন্ট দেওয়ার কোনো সুযোগ নেই, বিয়ে একবারই হয়।
হ্যাঁ সেটা আমরাই দিব আপনাকে, কোনো সমস্যা নেই, আমরা ক্লাসটা করে
না না না, কিসের ক্লাস? আমাকে হেল্প করতে হবে, হেল্প না করতে আপনি যেতে পারবেন।
হেল্প করতে হবে না।
ইয়েস, হেল্প করতে হবে।
ঠিক আছে দেন, আইসক্রিম তো খাবেন আপনি, এটা একটু ধরেন। হ্যাঁ ভাই, কে কোথায় আছেন একটু আসেন, এটা তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ভাই দেখেন, এই যে এক নাম্বার ইফতেখার আমার ব্যাগ। আঙ্কেল, ছেলে এখন আসতেছে না কেন?
আরে চলে আসবে, গাড়িতে আছে।
গাড়িটা কোথায় বাবা? ও, ছেলেকে দেখার জন্য একদম উতলা হয়ে আছো তুমি, তাই না? আরে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবা, বসো।
সরি, আমি অনেক লেট করে ফেলেছি।
ও রাস্তা কি খুব জ্যাম ছিল?
জি, আমি 2 ঘন্টা আগে বের হলাম বাসা থেকে, ট্রাফিকের কারণে পুরোটা সময় লেগে গেল।
নাথিং টু বি ওয়ারিড। এক কাজ করো, তোমরা বসে আলাপ করো, আমি না হয় একটু অর্ডারটা দিয়ে আসি।
প্লিজ।
আরে না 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 বাবা।
আমি হাই।
হাই, আমি মিতু, ও আমার কাজিন অদিতি। হাই। কি রে, তুই এভাবে মুখ দিকে কেন আছিস? ওই আমার অ্যালার্জির কারণে।
আচ্ছা, আপনি কিন্তু চাইলে আমি কি একবার একটু দেখতে পারি আপনার কি কন্ডিশন?
না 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 না, আপনি দেখলে আমাকে ভয় পেয়ে যাবেন, দরকার নাই, ঠিক আছে?
আমি ভয় পাবো না, নো ওয়ারিজ। আমার কাজিনের কিন্তু আমি টেক কেয়ার করেছি, আমি ওকে হসপিটাল নিয়েছি।
আর তোমাদের তো পরিচয় পর্বটা সেরেছো নাকি?
হ্যাঁ আঙ্কেল, আর আমি তোমাকে চিনি।
তাই নাকি?
ও আঙ্কেল, আসিফ ভাই যে অ্যাক্সিডেন্ট করলো না, অনেক রক্ত দরকার ছিল না, রক্তটা দিয়েছে কে? উনি। কোত্থেকে যে আঙ্কেল হসপিটালে চলে আসছে, আসা মাত্র যখন জানছে যে রক্ত লাগবে, সাথে সাথে রাজি হয়ে গেছে, একদম যা দরকার ছিল সব দিছে। এত ভালো একজন মানুষ। আঙ্কেল, আমি আপনাকে বলবো কি, মিতুর থেকে এর থেকে ভালো ছেলে আর পাবে না, একদম সোনার টুকরা ছেলে।
বেশি বাড়িয়ে বলছেন।
রবিন আসিফকে রক্ত দিয়েছে?
হ্যাঁ আঙ্কেল,
আসিফের রক্তের গ্রুপ না রেয়ার?
সেটাই তো আঙ্কেল, কোথাও পাওয়া যাচ্ছিল না, উনি পরে দিয়েছে।
বাবা কিছু মনে করো না, আমি এই সম্বন্ধটা করতে পারছি না। কোনোভাবেই রেয়ার গ্রুপের রক্তের ছেলের সাথে আমার একমাত্র মেয়েকে বিয়ে দিতে পারবো না।
চলো চলো।
জি জি জি, আমি রিয়েলি সরি, আমি না বুঝি না রে, আর গ্রুপ বললে যে এমনটা হয়ে যাবে। সিরিয়াসলি আমার ইন্টেনশন খারাপ, সরি।
আসসালামু আলাইকুম। কে
ওয়ালাইকুম আসসালাম, আমি অদিতি।
আপনি আমাকে কেন ফোন দিয়েছেন?
আমি আপনাকে সরি বলার জন্য ফোন করেছি। দেখেন, আমি কিন্তু এটা একদমই চাইনি। কালকে আপনার সাথে আমার দেখা হচ্ছে।
মানে?
এক্সকিউজ মি, আপনি যে আমার বাম পাশে বসাইলেন, আমি বাম পাশে বসতে পারি না, পিছলা যেতেছি একটু পর পর।
হুম, সমস্যা নাই, পিছলে আমি ধরবো।
আপনি ধরেন না, ঠিক আছে? কোথায় যেতেছি আমরা?
তো গেলে দেখতে পাবেন।
গেলে দেখতে পারবো, ঠিক আছে, কিন্তু একটু জেনে যাই কোথায় যাইতেছি, এটা একটু বলেন।
আপনাকে বলছিলাম না জীবন নিয়ে খেলবো, খেলতে যাচ্ছি। আচ্ছা, আপনি তো আমার সাথে কয়েকটা দিন মিশছেন, আমার সাথে কয়েকদিন কথা বলছেন, রাইট?
হ্যাঁ বলছি।
হুম,
হ্যাঁ, ব্যাড লাক।
সরি।
কিছু না বললাম, তারপরে? হ্যাঁ, তারপরে?
তো এখন আপনি আমার সম্পর্কে তিনটা পজিটিভ দিক বলবেন, তিনটা নেগেটিভ দিক।
আপনি কি আমার চাড্ডি বাড্ডি? ছোটবেলায় প্রাইমারি স্কুলে একসাথে পড়ছিলাম, আমি কিভাবে আপনাকে এইসব কথা বলবো অবজারভেশন ছাড়া? রিসার্চ করি আপনার উপরে, থিসিস করি আপনার উপরে, বলে দিব। এটাই সব মানে কি?
যে কয়দিন চিনছেন আমাকে, এটা বলাটা খুবই ইজি। বলেন, শুরু করেন তাড়াতাড়ি
খারাপটাই তো বেশি দেখছি। আপনি নেগেটিভ দিয়ে শুরু করলাম, ঠিক আছে?
করেন।
নেগেটিভটা আগে বললাম, নেগেটিভ। আচ্ছা, তো যেটা হচ্ছে কি যে আপনি সুন্দর আছেন দেখতে, সে পজিটিভ হয়ে গেল না? আচ্ছা, তাহলে পজিটিভই বলি আগে। হ্যাঁ, আপনি সুন্দর,
বল। হুম
স্মার্ট।
হুম,
3 নম্বর হচ্ছে কি আপনি শ্রুতি মধুর, শ্রুতি মধুর, আপনার কণ্ঠ সুন্দর।
Thank you.
হ্যাঁ,
চলবে। এখন তিনটা নেগেটিভ দিক।
নেগেটিভ তো আমি অনেকগুলো বলতে পারবো, আমি ধরেন আমি বলি ফার্স্ট হচ্ছে কি আপনি
আমি
একটু একটু দাঁড়ান, হারাই গেছে, মনে করছিলাম কিন্তু আমি নেগেটিভ হচ্ছে কি আপনি মানে আপনাকে আর কি, আপনার যেটা হচ্ছে নেগেটিভ দিক, সেটা হচ্ছে আপনি নেগেটিভ দিক।
আমি আমাকে থাক থাক, আর প্রেশার দিতে হবে না, আর প্রেশার দিতে হবে না, আপনি আমার নেগেটিভ দিক খুঁজে পাবেন না। তার মানে হচ্ছে আমি আপনার কাছে পুরোপুরি হচ্ছে একটা পজিটিভ মানুষ, তাই না?
না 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 না
তার মানে কি দাঁড়ালো, আপনি আসলে আমাকে ভালোবাসেন, আপনি আমাকে,
না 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 না, আপনি উল্টা উল্টা কথাই বলেন না। আমি তো নিজে নেগেটিভ না, বুঝছেন? আমার শুধু ব্লাড গ্রুপটাই হচ্ছে কি নেগেটিভ।
আমি যেটা বলতেছি সেটা শুনেন, আপনি আসলে আমার প্রেমে পড়ছেন, আর এই কারণে আপনি আর আমি যাচ্ছি কাজী অফিসে বিয়ে করতে।
আপনি মাথায়, এই মামা, এই এই আপনার মাথা ঠিক আছে? আপনার বিয়ে করবেন মানে কি? দেখেন প্লিজ এরকম করবেন না প্লিজ। হ্যাঁ,
পিছলা যাইতেছে।
হাত।
কাজী সাহেব, আপনি বিয়ে
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
কবুল।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিয়েটা কি আসলে হয়ে গেছে নাকি আরো কিছু করতে হবে?
হয়ে গেছে। কেন, কোনো ডাউট আছে?
না মানে
I am sorry, তোমাকে এভাবে গুন্ডার মতো ছিনতাই করে নিয়ে এসে বিয়েটা করতে হয়েছে।
It's okay, thank you.
হুম,
তুমি যদি আমাকে এভাবে না আনতা, আমার সারা জীবন চিরকুমার থাকতে হতো।
বাহ, আপনি তাহলে অ্যাট লাস্ট বুঝতে পারছেন যে আমি আপনার উপকার করছি না?
আমিও তোমার উপকার করছি।
কিভাবে?
কবুল বলে।